মানুষ ছেলে মেয়েকে মানুষ করতে হবে জাতির কল্যাণের জন্য নিজের কল্যাণের জন্য যদি মানুষ করেন তাহলে বলবেন যে বড় ডাক্তার তো তো ধোকাবাজ প্রায় ডাক্তারই ধোকাবাজ প্রতারক ওই কোম্পানির ওষুধ লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে আর পরীক্ষা যা আছে তার চেয়ে অনেক বেশি করেছে তা এর কাছে জাতি কি কল্যাণ পেল বলেন আর যদি বলেন বড় ইঞ্জিনিয়ার তো প্রায় চোর তা আপনি ছেলে মেয়ে মানুষ করে কি বুঝাতে চাইলেন জাতিকে এটা কি হিসাব আপনার সম্মানিত দিন ভাই বলছিলাম মহান আল্লাহ বলেন কুয়াংসাকুমিকুম নারা পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও মানে পরিবারের মালিক তার ছেলে মেয়েকে আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাতে পারে এই পদঘাট বাপ মায়ের হাতে রয়েছে যা আল্লাহ আল্লাহতালা বলেন কীভাবে আপনি পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন আপনার ছেলে মেয়ে তো স্কুলে ঢোকেই বলছে সকালে উঠে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তো কালিমার তো আর আকাশ বাতাস নয় বা আকাশ বাতাস তো আল্লাহর তো আপনার ছেলে মেয়ে এখানে জাতির কি কল্যাণ করতে পারে ও তো নিজেই মুশরেক ওর শিক্ষক মুশরেক ওর প্রতিষ্ঠান মুশরেক ওর জাতি মুশ্রিক ও তো কখন মুশ্রিক হয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছে তার তো হিসাবই নাই সবান রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ সাল্লাম বললেন পৃথিবীর মানুষ আমার জাতির উপরে বড় আশঙ্কা আমি তোমাদের উপরে আশঙ্কা করে গেলাম তিনটি বিষয়ে এক আইমাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত এটা আমার আশঙ্কা এটা আমার ভয় তিনি অন্য জায়গায় বলেন যে হুজুরকে দেখতে লাগবে হুজুর তার অন্তর হবে শয়তানের অন্তর হাদিস বখারে মুসলিম এ কথা রাসল সাল সাল্লাম বলেন তিনি বলেন আলেমা আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোন ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোনাদ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এইটাই রাসুলের আদর্শ রাসুল সাল্লা সাল্লাম বললেন পৃথিবীর মানুষ মনে রেখ আমি তিন বিষয়ে আশঙ্কা করে যাচ্ছি তার একটি হচ্ছে ভ্রান্ত হুজুর দুই মিন মুতাবিল মুশরিক আমার উম্মাত হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার ভয় আমার উম্মাত হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার আশঙ্কা জাতির সামনে আমি আশঙ্কা করে গেলাম তিন আমার মূর্তি পূজা করবে আমরা নাকি সরস্বতী ভগবতী কালী দুর্গার পূজা করব কালীমার আকাশ বলবো তো কালীমার তো পূজা করাই হলো কালীমার আকাশ আর বাবার আকাশ কালীমার কেন আকাশ হবে ঠাকুর জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর ভারত বাংলাদেশ পাকিস্তান প্রত্যেকটা মানুষের শত্রু ঠাকুর যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকাই আর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে মানে এত কাপুরুষ হয়ে দুনিয়াতে জন্ম আমরা নিনি আমার ছেলে মেয়ে ঠাকুরের গান বলে না আপনার কেন বলে তার জবাব আপনি দিবেন আমি দিব কেন ছেলে জন্ম দিয়েছেন জবাব দিবেন আপনি মেয়ে জন্ম দিয়েছেন জবাব দিবেন আপনি আপনার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে আপনি কি বুঝাতে চাচ্ছেন ছেলে মেয়ে মানুষ করেছেন জাতির জন্য না প্রতারক করে মানুষ করেছেন না ধোকাবাজ করে মানুষ করেছেন আপনার ছেলে যেদিন ক্লাস টেনে পড়ে সেদিন আপনি বলেন আমার মেধ ছেলের মেধা ভালো গোল্ডেন পেয়েছে তারপর যেদিন ইন্টার পাস করলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবেন আপনি তাই সাবজেক্ট প্রতি শিক্ষক রেখেছেন ভালো হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো তারপরে লন্ডন গেল বড় ডাক্তার হলো হাসপাতালের ডাক্তার হলো তিন লক্ষ টাকা বেতন ওই কোম্পানির ওষুধ লেখে যেই কোম্পানিটাকে টাকা দিয়েছে বলেন আপনার টাকা পয়সার অবস্থা কি আপনি জাতির কি করতে পারেন এই করার মতো ক্ষমতা রয়েছে আপনার ছেলে মানুষ করার সিদ্ধান্তই ভুল আপনি জাতির কল্যাণের জন্য ছেলে মানুষ করেন না জাতিকে পরকালমুখী করতে হবে এই জন্য আপনি ছেলে মানুষ করেন না বা আপনার নিজেরই জানা নাই যে কিভাবে ছেলে মানুষ করলে জাতির জন্য হতে পারে তাই তো আপনাকে দেখলে আমার খুব আফসুস হয় মাঝে মধ্যে বলি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা আনাম তারা হলো পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ আপনার ছেলে মেয়েকে আল্লাহ তালা বলছেন কুকুর শ্রেণীর মতো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো গরু ছাগলের মতো ছেলেবে মানুষ করে জাতির কি করতে পারেন আপনি আপনার ছেলে বা কি করেছে পঞ্চাশ বছর থেকে একশো বছর থেকে আপনার ছেলে অতীতকে আপনি চ্যালেঞ্জ করেন দেখেন আপনার ছেলে মেয়ে কি করেছে ভুল হিসাব আপনি বলেছেন যার মেধা ভালো গোল্ডেন পেয়েছে আপনার বলা মাত্র আপনার ছেলে মেয়ে জাতির জন্য মানুষ হয়নি নিজের জন্য হয়েছে চোর হয়ে হয়েছে ধোকাবাজ হয়ে হয়েছে প্রতারক হয়ে হয়েছে শুধু ধান্দাবাজ টাকা ইনকাম করার জন্য হয়েছে জাতির করলেন আপনার জানা নেই আপনার ছেলের জানা নাই আপনার মেয়ের জানা নাই কি বুঝবেন আপনি যে জাতির করলেন কাকে বলে যেহেতু ছেলে মেয়েকে কি শেখাতে হবে কি বুঝাতে হবে কি পড়াতে হবে এইটুকু আপনি হিসাব করতে পারেননি মহান আল্লাহ বলেন হে বিশ্বিগন কুয়াং খোসা কোম নারা তোমরা তোমাদের পরিবারকে যাহার নাম থেকে বাঁচাও কি করলে আমরা পরিবার থেকে যা পরিবারকে জাহান নাম থেকে বাঁচাতে পারি চলেন ধারাবাহিক ভাবে দু একটি নিয়ম কানুন পেশ করি লোকমান হাকিম তার ছেলেকে বলেন বোনাইয়া ও আমার আদরের ছেলে বিল্লাহ আল্লাহর সাথে বিন্দু শরিক করোনা ইন্না না ইন্নাসেরিক আলিম শেরক হচ্ছে সবচেয়ে বড় পাপ লোকমান হাকিম তার ছেলেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শিরক করতে নিষেধ করছে আর বাংলাদেশের মাটিতে ক্লাস আরম্ভ হয় সীর দিয়ে তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে কি দিয়ে জাহান নাম থেকে বাঁচাবেন পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো সীর আবু আল্লাহ বলেন রাসুল সাল্লাহাম বলেছেন আকবরুল সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর পাপ হচ্ছে আল আল্লাহর সদস্য করা দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে অকুকুল অলেদান পিতা মাতার অবাধ্য চলা তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতু জুড়ে মিথ্যা সাক্ষী দেওয়া কত মানুষ নরসিংদী জেলে পনেরো বিশ বছর থেকে আছে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষী জানে না ঘটনা কি সাক্ষী যে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তোমাকে অমুককে তুমি মেরে আসো বাস। অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে নরসিংদী ছিল না তাহলে সাক্ষী জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি জজ জানে না ঘটনা কি যে সাজিয়েছে সেই মাত্র জানে সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দ এক নম্বর মহাপাপ হচ্ছে আছে বাংলাদেশের শিরকের বন্যা চলে অবাক হলেও সত্য ওর জঙ্গ সূত্রে হচ্ছে শির ওর ভিত্তি হচ্ছে শির ওর চলাফেরা হচ্ছে সির ওর শিক্ষা হচ্ছে শির ওর খাওয়া দাওয়া হচ্ছে সির তার জীবন হচ্ছে সির সে জাতির কি করতে পারে মাজরজি আল্লাহ তাআলা হবলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনা নামাজ লা তুশরিক বিল্লাহ আইন কতল দাওহুর রিকতা জালিয়ে দেওয়া হয় যদি জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয় জলে যাও শরীক করো না নামাজ জালেম যদি তোমাকে হত্যা করে জুলুমে নিহত হয়ে যাও শরীক করো না মহাপাপ চালিয়ে দিলে জলে যাও সেরে করোনা হত্যা করা হলে নিহত হও শির করোনা শিরক মহাপাপ বাংলাদেশের মাটিতে শিরকের বন্যা চলে রাসুল সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আয়ুদ্দাম যে আকবর সবচেয়ে বড় পাপ কোনটি তখন তিনি বললেন নান্তাদু আল্লাহ নির্দান হা কালাকাক তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি সেরেক করো এটাই হচ্ছে বড় পাপ সম্মানিত দিনী ভাই বোন আবু হরি আল্লাহ বলেন বললেন পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যাতে তোমরা ধ্বংস হয়ে যাবা তার একটা হচ্ছে আল্লাহর সাথে সেরিক করা প্রত্যেক হাদিসে এক নম্বর পাপ এসেছে করা মহাপাপ। শির আল্লাহ তালান বলেন রাসুল sallallahu alaihi বলেছেন আল্লাহ তাআলা বলেন ইবনু আদম মা দাওয়াতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমাকে কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি বড়া করি না তুমি কত বড় পাপী আমি বড়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আদম সন্তান শোনো কানানা সময়ে তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যাই আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ পাপ তুমি যদি আমার কাছে ক্ষমা ভিক্ষে চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তালা দুনিয়াতে এভাবে বলছেন বলেন বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন যাব না আদম আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি শির না হয়ে থাকে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে শোনো শিরকের পাপ ব্যতীত সব পাপ আমি ক্ষমা করে দেব তাহলে বাংলাদেশে বসবাস করে কি করবেন কি করলেন আপনি আপনি বা কী করলেন ছেলে মেয়ে বা কী করে লোকমান হাকিম বলছেন আব্বুকর কোরবানা জীবনে এরপরে তিনি বলেন আব্বু তুমি সলাত আদায় করো পরিবারকে বাঁচাতে গিয়ে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন আব্বু তুমি সলাত আদায় করো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলাত আদায় করা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন মৌরু আউ্লা কুম্বি সলাত অহ আপনার সাবে না তোমরা তোমাদের ছেলেমেয়েকে শলা আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর অধেরে বহু মালাইহা অহ আপনার আশরে শেরি না তুমি তাকে পিটিয়ে শলা তাদায় করাও যখন তার বয়স দশ বছর বাপ বেঁচে আছে ছেলে মেয়ের বয়স দশ বছর শলা তাদায় করে না তখনও সে বাপ এটা ভুল কথা কা পুরুষকে বাপ বলে কি হবে সে তো বাপের দায়িত্ব পালন করে না রাসুল সাল্লামের আদেশ মানে না জাহান্নাম নাম থেকে পরিবারকে বাঁচাতে হলে সলাতের বিষয়টি বলতেই হবে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত এমন একটি ইবাদত বস যারা আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন একটু ইতস্তবোধ করেন লজ্জাবোধ করেন রাস্তায় হাঁটছেন কেন ওই যে মহিলার মতো হ্যাঁ হ্যাঁ করে এসেছে আবার হ্যাঁ হ্যাঁ করে চলে যাচ্ছে জবাব আমি দিব ওর বাপ দিবে ওর মা দিবে আমি কেন ওই বাপে পিটাবে আল্লাহ নবী বলছেন পিটাতে সিদ্দিকরা পিটিয়ে জাতিকে দেখিয়ে গেলেন মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না বাপি তাকে কন্ট্রোল করবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন জবাব আমি দিব দোকানের সামনে আপনার মেয়ে দাঁড়িয়ে আছে আমি জবাব দিব কেন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি প্রস্তুত থাকেন পড়ে জান্নাত সহজ নয় জবাব দিতে হবে কঠোরভাবে জবাব দিতে হবে এর জন্য আপনি প্রস্তুত থাকুন একাধিক হাদিস বলছেন রাসু সাহেব মিনা বলছেন পরিবারের উপর থেকে শিষ্টাচারে লাঠি উঠিয়ে দিয়ে নেওয়া প্রয়োজনে পিটিয়ে পরিবারকে শিষ্টাচার শিখাতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আল্লেক আশাক আলা বাপ তোমার দরজায় লাঠিটা ঝুলিয়ে রাখো লাঠি প্রমাণ করে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন বোখারি মুসলিমের একটা হাদিস মধ্যখানে বলে আপনার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাই জরুরি বাপই পরিবারকে কন্ট্রোল করবে সাত ছেলের মা হয়ে গেল মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না ওকে পিটাতে পারে বাপে বলেন এখন আমরা সফর থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না আমরা সেখান থেকে যেতেও পারি না পানি নেই অজু করতে পারি না সলা তাদাই করতে পারি না জনগণ আটকা পড়ে গেল বড় বিপদে পড়লো জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে আবু বকর সিদ্দিকাজি আল্লাহ বললেন কি হয়েছে আরে আপনার মেয়ে তো গলার হার হারিয়েছে খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না এখানে পানিও নেই অজুও করতে পারি না সলা আদায় করতে পারি না আয়েশা رضی আল্লাহু আনহা বলেন আবু বকর আমার নিকটে আসলেন আল্লাহ জানি লক্ষatani শাদীদা আমার কোমরের উপরে খুব জোরে মারলেন এত জোরে মারলেন ওই সময় আমার স্বামী আমার উরুর রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন তিনি যদি আমার উরুর রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আউবাক্কার সিদ্দিকের মায়ের কারণে আমি দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন এক মিনিট এই কথাটা স্পষ্ট করার পূর্বে একটু কথা বলি সম্মানিত দিদি ভাই বোন এটা সৌদি আরব যার কারণে এটা সহজ আমাদের দেশে যদি দেখে শ্বশুর যে জামাই মেয়ের উরুরানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তাহলে শ্বশুর ওইদিকে গিয়ে পাল্টা এইভাবে ঘুরবে এইভাবে ঘুরবে সেটা তো তিনি করলেন না এই অবস্থায় তিনি মেরে দিলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর ইতিহাসে নবীর আসল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হচ্ছে নাওবাকর সিদ্দিক রাজি আল্লাহ তাল পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মানুষ হচ্ছেন মহিলা হিসাবে আয়েসার জিয়াল্লাহ আনহা পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম নবী রাসুল নির্বিশেষে সবার চেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে বড় মানুষে মারলেন আউবাক্কার সিদ্দিকরা জিয়াল্লাহ তালা আনহ মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েসার জি আল্লাহ আনহাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন বিবাহারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি সেই জন্য মেরে দিলেন আর আপনার মেয়ে ঢং ঢং করে রাস্তায় হাঁটছে আর দোকানপাটে পাঠে বসে থাকছে আর জিনিস কিনছে এইটা আপনি সহ্য করেন কিভাবে আপনি তাকে একটা ধমক দিতে পারেন না আপনি আবার বাপ ছি কে বলেছে আপনি বাপ আমি তো বলিনি আমি বলিনি কোনো হাদিস বোখারি মুসলিম ধর্ম বিক্রি করতে আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারতে রাজি নই